প্রতীক্ষার প্রহর শেষ হলো, আবারও সেই দীর্ঘ এক বছর পর চলে আসলো বিজ্ঞান মেলা উপলক্ষে হরেক রকমের কাপড় চোপড় থেকে শুরু করে পিঠার আইটেম। তো এখানে কি কি আছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো দেখতেই পাচ্ছেন শুরুতেই কিন্তু পাঞ্জাবির দোকান ছিল এবং হরেক রকমের কাপড় চোপড়ের আইটেম ছিল। আসলে এই মেলাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমি ভাবতেও পারি নাই এরকম সুন্দর আয়োজন হবে। তো দেখতেই পাচ্ছেন ফুচকার দোকান এবং সবাই মিলেমিশে আমরা ফুচকা পিঠা থেকে শুরু করে যাবতীয় সব কিছুই খেয়েছি। তো সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু হরেক রকমের পিঠা দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ একশো টাকা পর্যন্ত কিন্তু পিঠার আইটেম ছিল এবং সাথে ছিল পুডিং, চিতই পিঠা, মানে যাবতীয় পিঠা, যে যেরকম পিঠা খেতে পছন্দ করে বাট সেরকমই পিঠা এখানে ছিল। এবং পুডিং ছিল, ছিল সাথে ডাবের পুডিং এবং পায়েস, পাস্তা থেকে শুরু করে এভরিথিং। তো আসলে এখানে এসে কিন্তু অনেক ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পিঠাগুলো, এই পিঠাগুলো কিন্তু খেতে অনেক লোভনীয় ছিল। তো আমরা একটু একটু করে সব কিছুই ট্রাই করেছি, আসলে অনেক মজার ছিল। তো এখানে ছাত্র শিক্ষক মানে সবাই মিলেমিশে অনেক আনন্দ করা হয়েছে। তো কত সুন্দর সুন্দর নকশি পিঠা দেখতে পাচ্ছেন, আমি এত পিঠার নামও জানি না। তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর আইটেমের পিঠা কিন্তু দেখানো শেষ হয়ে গেল প্রায়। তো আসলে এখানে মানে বাচ্চারা এত আনন্দ করেছে, এত মানে মজা হয়েছে, তা আমি কল্পনাও করতে পারি না যে এত আনন্দ এত মজা হবে। তো আমার ইচ্ছা ছিল পিঠার স্টল দেওয়ার জন্য, বাট আমি ওরকম প্রিপারেশন নিয়ে নি আগে। তো যদি নিতাম তাহলে মনে হয় আমার পিঠাগুলো বিক্রি হতো। তো কি বলেন সবাই, দোকান দিলে কি ভালো হতো? অবশ্যই ভালো হতো, ঠিক আছে না? তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এই তো আমার ভিডিওটি প্রায় শেষের দিকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই একটু প্লিজ জানাবেন। আবার দেখেন এখানে চিরুনি পিঠা আছে, তো চিরুনি পিঠা কিন্তু খেতে ভীষণ মজা এবং ডালের পিঠা, পুডিং, তারপরে সুজির পিঠা, মানে সব কিছুই এখানে এসে কিন্তু আসলে অনেক ভালো লাগলো। খুব একটি মানে আনন্দ করলাম, উপভোগ করলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। দেখেন এখানে বইয়ের দোকানও কিন্তু আছে, এখান থেকে বই থেকে শুরু করে রং পেন্সিল যাবতীয় যা কিছু লাগে এখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন এবং বাচ্চারা কিন্তু কেনাকাটা করছে। কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে এই অনুষ্ঠানটা। তো আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।